নমস্কার। কাশ্মীরে একটা মর্মান্তিক জঙ্গি হানা হয়েছে, তারপর একটা সর্বদলীয় বৈঠক হয়েছে, সেখানে ভারতবর্ষের সব বড় বড় মাথারা, বড় বড় রাজনীতিকরা সেখানে উপস্থিত ছিলেন। ছিলেন না শুধু একজন, তিনি হচ্ছেন দেশের প্রধানমন্ত্রী শ্রী শ্রী নরেন্দ্র মোদী। তিনি ওখানে উপস্থিত না থেকে সেদিন উপস্থিত ছিলেন বিহারে একটা নির্বাচনী জনসভায়। দেখা গেছে তিনি সেখানে হেসে হেসে নীতিশ কুমারের সঙ্গে অনেক গল্প গাছা করেছেন। তো এই নিয়ে চর্চা চূড়ান্ত, লোকে ভাবছেন একটা প্রচণ্ড রহস্য আছে, হয়তো এই দেশের এই মর্মান্তিক সময়ে তিনি স্রেফ রাজনৈতিক দর কষাকষি করছেন একজন রাজ্য স্তরের নেতার সঙ্গে, কারণ বিহারে খুব সমস্যা। অনেকে উল্টো দিকের লোকেরা ভাবছেন যে হয়তো এখানে আরও গভীর গোপন কোনো ব্যাপার আছে, কারণ উনি সন্ত্রাসবাদ, উগ্রপন্থা এসব নির্মূল করার জন্য নিবেদিত প্রাণ। ফলে এটা হতেই পারে যে বিহারের জঙ্গলে কোথাও হয়তো গোপনে গর্তের মধ্যে লুকিয়ে আছে সন্ত্রাসবাদীরা, সেখানে প্রধানমন্ত্রী স্বয়ং গিয়ে টেনে বার করে প্রত্যেকের এক এক করে টুটি চেপে ধরবেন। তো যাই হোক, সত্য মিথ্যা আমাদের জানার নেই, এ নিয়ে অজস্র জল্পনা চলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রশ্ন একটা থেকেই যায় যে উনি কেন ওখানে যাননি। তো আমাদের কথা হচ্ছে ব্যাপারটা এত জটিল কিছু না, এত রহস্য এর মধ্যে কিছু নেই। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কেমন নেতা, কেমন বাগ্মী, সেটা যদি আপনি ভালো করে জানেন, তার ইতিহাস ভূগোল যদি ভালো করে জানেন, তাহলে এই রহস্যটা কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। তো তিনি কেমন নেতা, আমরা এর আগে এবং এখনও অনেক রকম নেতা দেখি। পশ্চিমবঙ্গেই আছেন মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি বক্তা হিসেবে কেমন সবাই জানেন, ভালো কিছু না। তিনি দাবি করেন তিনি অনেকগুলো ভাষা জানেন, তো হতেই পারে তিনি অনেকগুলো ভাষা জানেন, কার কোথায় কি প্রতিভা আছে বলা তো খুব মুশকিল। যদি জানেন তাহলেও বলতে হবে যে তিনি ভাষাগুলো খুব খারাপ জানেন, ইংরেজি বেশ খারাপ বলেন, বাংলায় বেশ উত্তেজনাপূর্ণ ভাষণ দেন, কিন্তু ভাষার উপর খুব যে দখল আছে সেটা বলা যায় না। তো তার আগে ছিলেন হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি খুব ভালো বক্তা ছিলেন তা নয়, ইংরেজিতে তারও গোলমাল হতো, বাংলাতেও তিনি ঠিক জনমোহিনী বক্তৃতা দিতেন তা না, তার উত্তর পূর্বসূরি যিনি ছিলেন জ্যোতি বসু, তার মতো বক্তৃতা তিনি দিতে পারতেন না। কিন্তু তাতে কোনো সমস্যা হয়নি, কারণ এরা তো কেউ ইউনিভার্সিটির প্রফেসর না যে ভালো করে ভাষা শেখা, বাংলা বা ইংরেজির প্রফেসর নন যে ভালো করে ভাষা শেখাতে হবে। এরা কেউ স্ট্যান্ড আপ কমেডিয়ানও নন, অভিনেতাও নন যে এদেরকে ঠিক করে নিজেকে প্রেজেন্ট করতে হবে। এরা যেটা করেন মোটামুটি কাজ চালানোর মতো, নিজে যা ভাবেন সেটা প্রকাশ করেন, সেটা কখনো ভালো হয় কখনো খারাপ হয়। তো আমাদের সাধারণ নেতারা এরকমই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নেতা আছেন, প্রত্যেককেই এরকম দেখবেন মোটামুটিভাবে নিজের কথাটা প্রকাশ করতে পারেন, জানেন তিনি কি বলতে চান, জানেন তিনি কি করতে চান, এবং সেটা প্রকাশিত হয়, কখনো ভালো ভাষায় কখনো খারাপ ভাষায়।
কিন্তু আপনি যদি ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা ভাবেন, তিনি সম্পূর্ণ আলাদা গোত্রের একজন মানুষ। তিনি প্রকৃত অর্থে রাজনীতিবিদ ননই, তিনি একজন শিল্পী। দেখবেন যে তিনি বিভিন্ন জায়গায় সফর করেন, সফর করে তিনি যেটা করেন, সেখানে যা যা পোশাক আছে সেগুলো পরে ফটোশ্যুট করেন, কথাবার্তা বিশেষ কিছু বলেন না, ফটোশ্যুট করেন। মণিপুরে গিয়ে মণিপুরি পোশাক পরেন, চীনে গিয়ে চীনে পোশাক পরেন। তিনি যখন একবার পাঞ্জাবে গিয়েছিলেন, দেখলাম শিখ সেজে খুন্তি নাড়ছেন সেখানে। একমাত্র শেখেদের পোশাক পরে সৌদি আরবে তিনি উপস্থিত হননি এখনও, কেন হননি জানি না, বোধহয় সংঘ পরিবার তাকে মারবে। কিন্তু কথা হচ্ছে তিনি ফটোশ্যুট প্রচুর করেন, দেখলে মনে হয় ঠিক যেন বলিউডি অভিনেতা। তো বস্তুত বলিউডি অভিনেতারা এক একজন শিল্পী, এবং আমাদের যিনি প্রধানমন্ত্রী তিনি নেতা নন, আসলে শিল্পী। বলিউডই তার আসল জায়গা ছিল, কিন্তু ঘটনাচক্রে কি করা যাবে, সকলের তো কপাল ভালো থাকে না। তিনি রাজনীতির ঘূর্ণাবর্তে এই বিচ্ছিরি পঙ্কিল জায়গায় আটকে পড়ে গেছেন। এবং শিল্পী যখন বলা হচ্ছে, বলিউডি শিল্পী যখন আমি বলছি, মনে রাখবেন বলিউডি শিল্পীদের সঙ্গে আবার তিনি বলিউডি জামা কাপড় পরে ছবিও তুলেছেন। তো বলিউডি শিল্পীদের একটা বড় ব্যাপার হচ্ছে যে তারা কখনো নিজের স্ক্রিপ্ট নিজের লেখেন না। আজ পর্যন্ত কোনো সিনেমায় দেখবেন না যে একজন অভিনেতা যা কথাগুলো বলছেন সেগুলো তার নিজের কথা, অন্য কেউ স্ক্রিপ্ট লেখে তার জন্য পয়সা পায়, কারণ সেটাই তাদের কাজ, এবং অভিনেতারা সেই স্ক্রিপ্টগুলো আওড়ে প্রচণ্ড হাততালি পান। যেহেতু আমাদের প্রধানমন্ত্রী শ্রী শ্রী নরেন্দ্র মোদী একজন খুব বড় শিল্পী, খুব বড় অভিনেতা, তিনিও কখনো নিজের স্ক্রিপ্ট নিজে লেখেন না, অন্য কেউ একটা লেখে তিনি পড়ে দেন। এবার এত কিছু করেন, সিনেমার অভিনেতারা তো প্রত্যেক দিন তিনটে করে সিনেমা করেন না, ওনাকে এত বক্তৃতা দিতে হয়, এত কথা বলতে হয় যে ফলে ওগুলো মুখস্থ রাখা খুব সমস্যা। মুখস্থ রাখতে পারবেন কিনাও আমি ঠিক জানি না, সকলের তো সব প্রতিভা থাকে না। ফলে উনি যেটা করেন, এরকম বহু ছবি আছে, হয় দেখে দেখে পড়েন কিংবা কানে টেলিপ্রম্পটার গুঁজে ভাষণ দেন। এবার এত ভাষণ দিতে গেলে তো কিছু কোনো কোনো ক্ষেত্রে যন্ত্র ম্যালফাংশন করবেই। এই ব্যাপারটা আপনারা পরিষ্কার দেখতে পাবেন, কয়েকটা ভিডিওতে আছে যে ওনার যখন যন্ত্র ম্যাল ম্যালফাংশন করছে, ঠিকঠাক কাজ করছে না, তখন উনি কি করছেন। তখন যে কোনো অভিনেতারই যা হবে ওনারও তাই হয়, কথাবার্তা একটু গুলিয়ে যায়, তিনি বলেন যে এই শটটা আবার নিতে হবে, রিটেক, সিনেমার ভাষায় বলে এনজি not good, ওনারও তাই হয়, উনি বলেন এই এই শটটা আবার নিতে হবে। তো এগুলো আমি বানিয়ে বলছি না, সত্যি এরকম ঘটনা ঘটেছে এবং সেগুলো ভিডিওয় ধরাও আছে। এই এই দেখুন আপনাদের সামনে একটা দেখাচ্ছি।
हम भारतीयों का टेम्परामेंट, हम भारतीयों का टैलेंट, जिस
এই কেলেঙ্কারিগুলো হয় যখন ওনার টেলিপ্রম্পটার গোলমাল করে বা উনি সামনে স্ক্রিনে যা লেখা আছে তা দেখতে পাচ্ছেন না কোনো কারণে, তখন এই গোলমালগুলো হয়। একটা ভিডিও দেখালাম, এরকম একাধিক ভিডিও আছে। কংগ্রেস, আপ এ নিয়ে খুব ঠাট্টা ইয়ার্কিও করেছিল, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে উনি আসলে শিল্পী, ওনার কাজ হচ্ছে স্ক্রিপ্ট দেখে বলা, নিজের কথা বলা নয়। ফলে এই ঠাট্টা ইয়ার্কিগুলো সম্পূর্ণ ইনভ্যালিড, অযৌক্তিক, এগুলো করার কোনো মানে নেই। তো এর আরও কিছু উদাহরণ আছে। উনি যখন নিজে বলতে যান তখন কি হয়, আমরা জানি যে অভিনেতারা যখন সিনেমা করেন তাদের একরকম ব্যক্তিত্ব, আবার তারা যখন এসে ইন্টারভিউ দেন তখন তাদের আরেক রকম ব্যক্তিত্ব। ইন্টারভিউ দেওয়ার সময় উনি আসলে নিজে কি, অভিনেতা আসলে নিজে কি সেটা বেরিয়ে বেরিয়ে আসে, আর সিনেমার সময় স্ক্রিপ্ট রাইটার কি লিখেছেন সেটা বেরিয়ে আসে। একজন বড় অভিনেতা মা মা করে চিৎকার করছে, অমুককে মার দুঙ্গা তমুককে মার দুঙ্গা, এখানে মারবো, লাশ পড়বে শ্মশানে বলে চিৎকার করছেন, কিন্তু সেগুলো সিনেমার পর্দায় স্ক্রিপ্ট লেখা। উনি যখন আবার এসে ইন্টারভিউ দিচ্ছেন ওনার নিজস্ব ব্যক্তিত্বটা, পার্সোনালিটিটা ফুটে বেরোচ্ছে। তা আমাদের শ্রদ্ধেয় শ্রী প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও অবিকল সেই একই জিনিস হয়েছে। আমরা ওনাকে খুব একটা ইন্টারভিউ দিতে দেখি না, কিন্তু উনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন বহুকাল আগে, তখন করণ থাপার খুব দৈবের বশে, সৌভাগ্যের বশে ওনার একটা ইন্টারভিউ পেয়েছিলেন, নিতে পেরেছিলেন। তো সেখানে কি হয়েছিল, ব্যক্তি হিসেবে ওনার পার্সোনালিটিটা, ব্যক্তিত্বটা কি আপনাদের আমি দেখাবো। অনেকেই হয়তো দেখেছেন, তবু ধৈর্য ধরে ছোট্ট ক্লিপটা আরেকবার দেখুন।
I tell you what the problem is. Even five years after the Gujarat killings of two thousand two, the ghost of Godhra still haunts you. Why have you not done more to allay that ghost?
This I gave it to the media persons like Karan Thapar. Let them do and let them enjoy.
Can I suggest something to you?
I have no problem.
Why can't you say that you regret the killings that happened? Why can't you say that maybe the government should have done more to protect the Muslims?
What, what I have to say, I have said at that time, and you can find out the, my statements.
Just say it again.
Not necessary I have to talk about the in two thousand seven everything, what you want to talk.
But by not saying it again, by not letting people hear the message repeatedly, you're allowing an image that is contrary to the interest of Gujarat to continue. It's in your hands to change it.
Uh, I'll have to rest. For water. Yeah.
और पानी आपके पीछे गया।
दोस्ती बनी रहे, दोस्ती बनी रहे, अपनी दोस्ती बनी रहे। I'll be happy. You came here, I'm happy and thankful to you. I can't resist.
It's okay. Your, your things are, uh, आपके आइडियाज हैं, आप बोलते रहिए, करते रहिए। Three, four questions I will attend you. I can't.
So, but Modi Sahab, Modi Sahab,
No, please. कल देखिए, मैं दोस्ताना संबंध बनाना चाहता हूँ, आप उसको कोशिश कीजिए।
তো ভেবে দেখুন, একজন ব্যক্তিত্ব যিনি পাকিস্তানকে শেষ করে দেবো, নির্মূল করে দেবো, সন্ত্রাসবাদকে ধ্বংস করে দেবো, অমুক করব তমুক করব বলে বিরাট বক্তব্য রাখছেন, তিনি ইন্টারভিউ দিতে এসে কীরকম কাঁথা কাঁচা হচ্ছেন। প্রশ্নের সামনে পড়ে তিনি বলছেন জল খাবো, জল খাওয়া শেষ হলে তিনি বলছেন থাক থাক ইন্টারভিউ আর দরকার নেই, আর দেবো না। এইরকম ব্যাপার স্যাপার ঘটছেন। তো রহস্য কিছুই নয়, উনি অন্যত্র যেগুলো বলেন সিনেমায় যেরকম হয় দেখেছেন যে খুব বড় বীর যে সিনেমার হিরোরা, তারা হাতে টিউবওয়েল নিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই বিদেশের সৈন্যদের ধ্বংস করে দিচ্ছেন, কিন্তু ব্যক্তিগত জীবনে হয়তো তিনি আরশোলা দেখলেই ভয় পান। তো এইসব তো হয়েই থাকে। তা আমাদের প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও ব্যাপারটা তাই। উনি যখন স্ক্রিপ্ট দেখে বলেন তখন উনি প্রচণ্ড বড় বীর, পাকিস্তানকে ধ্বংস করে দেবেন, সন্ত্রাসবাদকে নির্মূল করে দেবেন ইত্যাদি নানা জিনিসপত্র বলেন, আব কি বার চারশো পার ইত্যাদি এগুলো সব লেখা থাকে। কিন্তু ব্যক্তিগত জীবনে উনি তো ওটা নন। উনি যখন ইন্টারভিউয়ারের সামনে আসেন তখন যে উনি কীরকম আমতা আমতা করেন, ব্যক্তিগত জীবনে কীরকম তিনি এখনও বিরাট শিশু, অন্তত কিছুদিন আগেও ছিলেন, সেটা ধরা পড়ে যায়। কিছুদিন আগে বললাম কেন, কারণ ওই যে ইন্টারভিউটা দিয়েছিলেন তারপর থেকে উনি কখনো সাংবাদিকদের মুখোমুখি হননি। কেন হননি? কারণ এই যে স্ক্রিন পার্সোনা এবং ব্যক্তিগত পার্সোনা, স্ক্রিনে যেরকম দেখা যায় আর ব্যক্তিগত মানুষ, এরা যে দুটো আলাদা। দুর্ভাগ্যজনকভাবে আমাদের বিরোধী পক্ষ, আমাদের মতো লোকজন এটা একেবারেই বোঝে না, তাদের এই কাণ্ডজ্ঞানটাই নেই যে একজন মানুষ যিনি স্ক্রিপ্ট দেখে পড়ছেন তিনি তো স্ক্রিপ্ট দেখে বড় বড় কথা বলছেন, তিনি তো আসলে সেই ব্যক্তিটি নন। তিনি হয়তো আসলে যেটা বললাম, বেড়াল দেখলে উল্টো দিকে দৌড়ন, আরশোলা দেখলে ভয় পান, তিনি হয়তো পুট করে একটা আওয়াজ এলে খাটের তলায় লুকোন, অথচ স্ক্রিনে দেখানো হয় যে তার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি। তো এসব হতেই পারে, কারণ ব্যক্তি মানুষ আর স্ক্রিনের জীবন এই দুটো আলাদা। আমাদের মতো লোক যারা বা বিরোধী পক্ষ যারা আছে ভারতবর্ষে, তারা এই সহজ জিনিসটা বোঝে না, কারণ তাদের শিল্প নিয়ে কোনো জ্ঞান নেই। শিল্প অভিনয় কেমন হয় এই নিয়ে তাদের বিন্দুমাত্র জ্ঞান নেই, ফলে তারা এই নিয়ে হৈ হৈ করে। ফলে আমাদের প্রধানমন্ত্রীকে বাধ্য হয়ে যেটা করতে হয়েছে, উনি কখনো সাংবাদিকদের মুখোমুখি হন না। ওই এই বিচ্ছিরি ঘটনাটার পর যেটা দেখলেন আপনারা একটু আগে, তারপর থেকে উনি আর সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বলে শোনা যায়নি। দু একটা হয়েছেন, সেটাও কিন্তু ঠিক সাংবাদিক সম্মেলন নয়, ওটাও একটু মোটামুটিভাবে স্ক্রিপ্টেড ছিল বলেই আন্দাজ করা যায়।
তো তারপর থেকে উনি মুখোমুখি হননি কেন? কারণ আমরা আবার ব্যাপার শিল্প না বুঝে হইচই করব। এবং সাংবাদিকদের যে কারণে উনি মুখোমুখি হননি, এই একই কারণে সর্বদলীয় বৈঠকে উনি মুখোমুখি হননি। হলে কি হতো, কে কোথায় কি প্রশ্ন করে দিত, তার তো আর স্ক্রিপ্ট লেখা নেই। যদিও এটা সম্প্রচারিত হচ্ছে, দেখানো হচ্ছে, এমন করে বিপুলভাবে প্রচারিত হচ্ছে যেন একটা সিনেমার অংশ, কিন্তু আসলে তো তা নয়। আসলে ওখানে প্রশ্ন করলে সরাসরি উত্তর দিতে হবে, এবং উত্তর কে দেবেন? ওই স্ক্রিনের ব্যক্তিত্ব নন, স্বয়ং নরেন্দ্র মোদী। তিনি হয়তো ওখানে আমতা আমতা করবেন, শিশুর মতো আধো আধো স্বরে কথা বলবেন, কি বলবেন কিছু বোঝা যাবে না, তারপর বলবেন একটু জল খাবো, তারপর বলবেন এখন বৈঠকটা থাক আমি একটু শুনে আসি, এইসব হতে পারে। তা এইসব বিড়ম্বনাকে অ্যাভয়েড করার জন্য তিনি ওখানে উপস্থিত হননি। এটা এতই সহজ ব্যাপার। বিরোধী পক্ষ থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত সবাই এই নিয়ে যে এত হইচই করছে, এটা হবার কোনো কারণ নেই। এটা তারা করছে কারণ তাদের শিল্প বোধের অভাব। বলিউডি সিনেমা কিভাবে তৈরি হয় ঠিক সেই পদ্ধতি অনুযায়ী কিভাবে একজন রাজনীতিবিদকে তৈরি করা হচ্ছে, হয়েছে, যিনি আসলে পুতুল, যিনি আসলে অভিনেতা, পিছনে অন্য কেউ আছে, স্ক্রিপ্ট রাইটার একজন আছেন, এইটা বোঝার ক্ষমতা তাদের নেই। এটা ওর অক্ষমতা না, এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের বোঝার অক্ষমতা। তো এবার থেকে আপনারা মনে রাখবেন যারা দেখছেন এই ভিডিওটা, যে নরেন্দ্র মোদী যে কথাগুলো বলেন সেগুলো ঠিক ওনার কথা নয়, কারণ উনি একজন শিল্পী, উনি একজন খুব বড় মাপের শিল্পী। একজন স্ক্রিপ্ট লিখে দেন, একজন বা একাধিক লোক, পিছনে বড় শক্তি আছে, তাদের নাম আ আ দিয়ে শুরু হতে পারে, তাদের নাম অন্য কিছু দিয়ে শুরু হতে পারে, তিনি ওইগুলোই পড়ে হাততালি কুড়োন। এতে দোষের কিছু নেই, সমস্ত সিনেমার হিরোরাই তা করেন, স্ক্রিপ্ট রাইটাররা লিখে দেন, তারা ডায়ালগ দেন এবং হাততালি পান, এতে দোষের কিছু নেই। এই ব্যাপারটা আমরা বুঝি না, আমাদের বোঝা উচিত, নইলে কিন্তু নরেন্দ্র মোদীকে আমরা কোনোদিন বুঝতে পারবো না, শুধু গালাগালি করে যাব। তো নরেন্দ্র মোদীকে বুঝুন, ভালো করে বুঝুন এবং তার প্রশংসা করুন। এইটুকুই শুধু আজকের দাবি। এই বলে আজকের ভিডিও শেষ করব। সামনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো, আপনারা সবাই সঙ্গে থাকবেন এবং হ্যাঁ, Guruchandali অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।